পৃথিবীতে পানির নিচে হারিয়ে যাওয়া শহরের খবর জানা গেছে অনেক আগেই, কিন্তু পানির নিচে শহর হতে চলেছে, তাও আবার সেখানে ৫,০০০ মানুষ অনায়াসে বিলাসবহুল জীবনযাপন করতে পারবেন। পৃথিবীর মধ্যে থেকেও যেন এক স্বপ্নপুরীর দেশে বাস করার মতোই হবে। পানির তলদেশে সেই শহরে অফিস থেকে শুরু করে শপিং মল পর্যন্তই থাকবে। কিন্তু কোন দেশে শহর নির্মাণ করতে যাচ্ছে, এখানটাতে কিভাবে থাকা যাবে, কত খরচ হবে, শহরের আয়তন কেমন হবে, এসব প্রশ্নের উত্তর সহ পানির তলদেশে নির্মিত সেই স্বপ্নপুরীর গল্প নিয়ে সাজিয়েছি এবারের bddocutube-এর পর্বটি। দর্শক, পুরো সময় জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান নিবিড়। পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। পৃথিবীতে মানুষের আবির্ভাবের পর থেকেই মানুষ নতুনের সন্ধানে ছুটে চলছে, করেছে নতুন নতুন আবিষ্কার। মানুষ যেন এই দুনিয়ার প্রতিটি কোনায় কোনায় পৌঁছে গেছে। দেশ, মহাদেশ, মাইক্রোনেশিয়ান, হনুলুলুর দ্বীপপুঞ্জ, এমনকি আটলান্টিকার মতো বরফ অঞ্চলেও মানুষের পায়ের ছাপ পড়েছে, গড়ে তুলেছে বসতি। ক্রমবর্ধমান জনসংখ্যা একটা কারণ হয়ে দাঁড়িয়েছে। আর নতুনের পথে ছুটে চলার নেশায় মানুষ এবার আরো নতুন কিছু করতে চাইছে। এবার সমুদ্রের রূপকথা রাজ্য বানানোর পরিকল্পনা হাতে নিয়েছে এই মানব জাতি। বিশ্বে এমন অনেক দেশ রয়েছে যারা নিজেদের মতো করে তাদের দেশকে উন্নত করছে, আর সেসব অদ্ভুত পরিকল্পনাই অন্য দেশ থেকে তাদের আলাদা করেছে। সেই তালিকায় নিজের নাম লিখিয়েছে জাপান। জাপান এবার পানির নিচে শহর তৈরি করার পরিকল্পনা হাতে নিয়েছে। এই প্রকল্পের নাম ocean spiral. জাপানি কোম্পানি শিমজু কর্পোরেশন এই ডুবো শহরের পরিকল্পনা করছে। এটি হবে জাপানের প্রথম শহর যা সম্পূর্ণরূপে জলের নিচে নির্মাণ করা হবে, যা দুনিয়ারও প্রথম শহর হতে চলেছে। পানির তলদেশে এই শহরটি ৪টি ফুটবল মাঠের সমান হবে। জাপানি কোম্পানি শিমজু কর্পোরেশন বলছে, শহরটি সমুদ্রপৃষ্ঠের ২ মাইল ভেতরে অবস্থিত থাকবে। এই শহরে বাড়ি, হোটেল, বাজার এবং ব্যবসার জন্য পরিবহনেরও ব্যবস্থা থাকবে। কাজের সুবিধার জন্য অফিস, এমনকি থিয়েটারও থাকবে ডুবো এই শহরে। এখানে মানুষ তাদের স্বাভাবিক জীবনযাপন করতে পারবে বলেও জানিয়েছে জাপানিজ কোম্পানিটি। এই প্রকল্পের ব্লুপ্রিন্ট ও পরিকল্পনার কিছু ছবিও শেয়ার করেছে সংস্থাটি। এই শহরের নিচে ১৫ কিলোমিটার রাস্তাও তৈরি করা হবে, আর সমুদ্রপৃষ্ঠ থেকে ২ কিলোমিটার নিচে একটি মাটির কারখানা তৈরি হবে। কোম্পানিটি বলছে, এই শহরে থাকতে কোনো কষ্টই হবে না। জলের উপরের যে কোনো শহরের মানুষ ঠিক যেভাবে বাস করে সেভাবেই পানির নিচেও জীবনযাপন করতে পারা যাবে।
সমুদ্রের তলার মিথেন গ্যাস থেকে বিদ্যুৎ উৎপাদন করা হবে এই শহরের জন্য। আর এই বিদ্যুৎ দিয়ে টিভি, ফ্রিজ, কম্পিউটার সহ সবকিছুই চলবে। রোদ ঝলমলে দিনে গোটা শহরটা ভেসে উঠবে সমুদ্রের ওপরে। আবার আবহাওয়া খারাপ হলে সুরুত করে ডুব দেবে জলে। এই নগরী থেকে মূল ভূখণ্ডে যাতায়াতের জন্য থাকবে অত্যাধুনিক প্রযুক্তিতে নির্মিত একটি সেতুও। এ শহরকে সম্পূর্ণ পরিবেশ বান্ধব করে নির্মাণ করা হবে বলে জানিয়েছে কোম্পানিটি। এই শহরে ৫,০০০ মানুষ একসঙ্গে বসবাস করতে পারবেন। ভূমিকম্প ও সুনামি থেকে নিরাপদে রাখতে এই শহরকে অন্যরকম আকৃতি দেওয়া হচ্ছে। সমুদ্রের তলদেশে তিনটি ভাগে তৈরি হবে এই underwater city. Spiral ওয়ের পথে সমুদ্রপৃষ্ঠের ২০০ মিটার নিচে সবচেয়ে গুরুত্বপূর্ণ এই ব্লু গার্ডেন তৈরি করা হবে। আদতেই এই ডুবো শহরের মানুষের জীবনযাপন কেমন হবে তা তৈরির পরই বোঝা যাবে বলে মনে করা হচ্ছে। সিমিজু কর্পোরেশন জানিয়েছে, শহরটি তৈরিতে ১,৬০০ কোটি পাউন্ড খরচ পড়বে তাদের। ২০৩০ সাল নাগাদ শহরটি মানুষের বসবাসের উপযোগী হবে। জলের তলে গোটা শহরটি স্বচ্ছ গোলকের ভেতরে হবে। এতে করে এ শহর থেকে জলের তলদেশের প্রাণীদের সহজেই দেখতে পাওয়া যাবে। তখন হয়তো মনে হতে পারে কল্পপুরীতে বসবাস করছেন আপনি, যা এতদিন কেবল মুভিগুলোতেই কল্পনা করা গেছে, আগামীতে হয়তো তাই বাস্তবে ধরা দিতে চলেছে। সবার সুস্বাস্থ্য কামনা করে এবারের পর্ব থেকে বিদায় নিচ্ছি। আগামীতে আবারও হাজির হব এমন কিছু অজানা রহস্যে ঘেরা গল্প নিয়ে। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, বিডি ডকুটিউবের সাথেই থাকবেন। ধন্যবাদ।